স্বামী বিবেকানন্দ মেরিটস কাম স্কলারশিপ, যেটা পশ্চিমবঙ্গের সবথেকে বড় স্কলারশিপ, এবং এই স্কলারশিপের ভুক্তভোগী আমাদের অনেক মানে ছোট্ট ছোট্ট বন্ধুরা, ঠিক আছে? তো এই স্বামী বিবেকানন্দ মেরিটস কাম স্কলারশিপের টাকা তোমাদের কবে ঢুকবে? তোমরা যথারীতি স্বামী বিবেকানন্দ মেরিটস কাম স্কলারশিপের আবেদন করেছো এবং তোমাদের প্রথম লটে কিছু কিছু মানে ছেলেদের মেয়েদের সবার টাকা ঢুকে গেছে এবং বাকিদের টাকা ঢুকতে অনেকের বাকি আছে। তো যে সমস্ত ছেলেমেয়েরা টাকা পেয়ে গেছো তাদেরকে মানে অসংখ্য শুভেচ্ছা, কারণ তোমরা টাকা পেয়ে গেছো। আর যারা টাকা পাওনি তাদের জন্য আজকের এই ভিডিওটা, স্বামী বিবেকানন্দ মেরিটস কাম স্কলারশিপের সেকেন্ড লটের টাকা তোমাদের কবে মানে অ্যাপ্রুভ হবে। দেখো, স্বামী বিবেকানন্দ মেরিটস কাম স্কলারশিপের প্রথম লটের টাকা তোমাদের চলে এসছে I think March মাসের ফার্স্ট উইকের দিকে, ঠিক আছে? তো এবং সেকেন্ড লটের টাকা তোমাদের এপ্রিল মাসের ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যে চলে আসবে সেকেন্ড লটের টাকা, ঠিক আছে? মানে দেখো, স্বামী বিবেকানন্দ মেরিটস কাম স্কলারশিপ যেটা কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে বড় স্কলারশিপ, এবং তোমরা যদি মানে সিক্সটি পার্সেন্ট পেয়ে থাকো তোমাদের গ্র্যাজুয়েশন, থ্রু আউট গ্র্যাজুয়েশান অথবা তোমাদের through out class eleven twelve, তো তোমরা এই স্কলারশিপটা পেতে পারো। আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থ্রি স্টেজে ভাগ থাকে। ক্লাস টুয়েলভ অবধি হচ্ছে twelve thousand per year, class তারপরে হচ্ছে ডিপ্লোমা কোর্স এবং যারা বিএসসি করছে তাদের জন্য হচ্ছে eighteen thousand per years, and যারা হচ্ছে গ্র্যাজুয়ে ইয়ে মানে হচ্ছে ইয়ে মানে প্রফেশনাল ডিগ্রি করছে like M B B S, BTech, MTech, BTech, MTech এই সমস্তগুলো, তাদের জন্য হচ্ছে সিক্সটি থাউজেন্ড পার মান্থ। এবং যারা হচ্ছে তোমার নার্সিং করছে তাদের হচ্ছে সিক্সটি থাউজেন্ড পার মান্থ, এ সরি পার ইয়ার, মান্থ বলছে সরি পার ইয়ার। তো তোমাদের হচ্ছে এইরকমভাবেই স্কলারশিপটা অ্যালটমেন্ট হয় এবং যথারীতি আমার অনেক বন্ধুরা হচ্ছে স্কলারশিপ পেয়ে গেছে। তো তাই জন্য আমি ভিডিওটা আজকে বানাচ্ছি, কারণ তোমরা অনেকেই মানে আমাকে কোশ্চেন করেছো যে স্বামী বিবেকানন্দ মেরিটস কাম স্কলারশিপের কবে মানে তোমরা টাকা পাবে। তো আজকে ভিডিওতে আমি এটা ক্লিয়ার করে দিলাম, তোমাদের টাকা ঢুকবে এই মান্থেই, এপ্রিল মাসে। তো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট উইকে, ততক্ষণের জন্য টাটা।